দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মা মেয়ে এক কালার, লাল কালার, জামালপুর শেরপুর ফেরিঘাট গরুর হাটের সাথে এই ধরনের গাভী গরুগুলো দেখতে পাচ্ছেন। গাভীর সাথে বকনা। বাজারে কেমন দাম চাচ্ছে, কেমন দাম হলে বিক্রি করবে শুনে দেখাবো। কয় দাঁত বয়স, তার আগে আপনাদেরকে বাচ্চা এবং গাভীটা দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বাচ্চাটা মাশাআল্লাহ অনেক বড় সাইজের। গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন শুকনা টাইপের একটু গাভী। কত লিটার দুধ হবে একটু শুনে দেখাবো। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন যে মা মেয়ে, মানে গাভীও যেরকম লাল, বাচ্চাটাও লাল। দেখতে পাচ্ছেন কত দাম চাচ্ছে একটু শুনে দেখাবো। সাথে বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা গরু আনছেন?
দুইটা।
দুইটা। বেচা হয়েছে?
না, বেচা নাই।
একটা বেচাও নাই।
না,
তা গরুর বাজার আজকে কেমন?
খুব খারাপ।
খুবই খারাপ, দাম দর নাই।
না, দাম তো করছে আশি হাজার করছে, উনআশি হাজার করছে।
তাই এই যে আশি এরকম দাম হচ্ছে।
হুম,
তাই এই যে গাই বাছুর কত দাম চাচ্ছেন?
দাম আছে এক লাখ।
এক লক্ষ।
এক লাখ।
কি বুঝে এক লক্ষ টাকা দাম চাইলেন?
কাকু বেচছি, কাকু বেচছি, কাকু দুই লিটার করে দিছ, দুই লিটার করে দুধ, দুইটা গরু এক লাখ বিশ হাজার।
কয় লিটার দুধ হয়?
দেড় লিটার, দুই লিটার।
দেড় থেকে দুই লিটার। তাই এক লক্ষ টাকা দাম চাচ্ছেন, চাওয়া দাম।
হ্যাঁ, টাকা দাম।
তা বেচার টার্গেট কত?
বেচার নব্বই।
নব্বই নাকি সত্তর পঁচাত্তর?
না না, নব্বই না।
নব্বই, এর নিচে না। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে এই গাভী এবং সাথে একটা বকনা বাচ্চা নব্বই হাজার টাকা হলে ওনারা বিক্রি করবে। এক থেকে দেড় লিটার দুধ হবে, দেখতে পাচ্ছেন। তা গাভীর কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত গাভীর দাঁত বয়স, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই ধরনের গরু যদি কিনতে চান আগামী মঙ্গলবার হাটে আসবেন ইনশাল্লাহ, জামালপুর শেরপুর ফেরিঘাটে এই ধরনের গরুগুলো কিনতে পারবেন।